আজকে কি হয়েছে বন্ধুরা তোমরা জানো? মানে অনেকটা বেশি ভাবনা চিন্তা করার পরে ভাবলাম যাই হোক আজকে হচ্ছে নিজের পছন্দের রান্নাটা করেই নেব। তো এইদিকে দেখতেই পাচ্ছ আলু ছুলে নিচ্ছিলাম আর তার সঙ্গে ডিম সিদ্ধ দিয়েছি, সেটাও ছুলে নিচ্ছি। তো আমার ডিম আলুর তরকারি খেতে বা রান্না করতে বেশ ভালো লাগে, জানি না কার কীরকম, তবে আমার বেশ ভালো লাগে। আর আমার হাজবেন্ড কিন্তু একদমই পছন্দ করে না। তো আমি হচ্ছে সকালবেলার কাজকর্ম সেরে নিয়ে বসে বসে ভাবনা চিন্তা করছিলাম যে কী রান্না করব। তো আমার বেশিরভাগই কিন্তু দুপুরবেলার টাইমটা এরকমটাই হয়ে থাকে, কী রান্না করব সেটা ভাবতেই যেন আধা ঘন্টা কাটিয়ে দিই। তো এইদিকে হচ্ছে এখন ডিমটাও ভেজে নিচ্ছি। আর হচ্ছে আমি জানি না আমার হাজবেন্ড হচ্ছে আমার উপরে এতটা বেশি রাগ করবে এই রান্নাটা দেখে, কারণ হচ্ছে সে হচ্ছে ডিমের তরকারি একদমই বেশি একটা পছন্দ করেন ডিম সিদ্ধ খেতে। তার হচ্ছে একটাই কারণ, আমরা যেহেতু আগে ফাস্টফুডের দোকান করেছিলাম তো সেজন্য সেখানে এগরোল বানাতাম, আর সেখান থেকেই তার নাকি ডিমের উপর একটা রুচি নষ্ট হয়ে গিয়েছে, সেই ক্ষেত্রে তার ওরকম। তো যাই হোক, একটা সময় কিন্তু এই সংসারের জন্য অনেকটা বেশি কষ্ট করেছি, তারপর হচ্ছে এই সংসারটা পেয়েছি বলতে গেলে। তো একটা সংসার করতে গেলে অনেক ধৈর্য ধরে সংসারটাকে করতে হয়, তবেই হচ্ছে একটা সংসারে সফলতা পাওয়া যায়। তো তোমরা সকলে ভালো থেকো। পুরোপুরিভাবে আমার রান্নাটা রেডি।